আজ রাস্তাঘাটে শহীদ হয় যাত্রার নামের আগে শহীদ বসায় দেয় শহীদ এত সোজা জিনিস না আল্লাহর রাস্তায় ধর্মের জন্য ইসলামের জন্য আল্লাহর জন্য কোরআনের জন্য রসুলের জন্য যারা জীবন দেন তারাই হচ্ছে শহীদ এই শহীদদের মর্যাদা আল্লাহ পুরাণ আমিন এত বেশি মর্যাদা দান করেছেন শহীদদের মর্যাদা পাক দিয়েছেন কেমতের দিন শহীদদের কোন বিচার করা হবে না আল্লাহ বিনা আল্লাহদের শহীদের বিশাল মর্যাদা বিরাট মর্যাদা এই শহীদ শাহাদতের না প্রত্যেক মুসলমানের ভিতরে থাকতে হবে হজুর বলেছেন শহীদি মতে যন্ত্রণা কাটার যন্ত্রণার চাইতে বেশি কিছু নয় হচ্ছে এপারে মোদ আর ওপারে আল্লাহর সঙ্গে দেখা হয়ে যাবে শহীদি মৌত হচ্ছে আল্লাহর সঙ্গে দেখা করার একটা সেতু বন্ধন একটি সেতু একটি ব্রিজ একটা পুল একটা সাঁকো এপারে দুনিয়া ওপারে আল্লাহ পাকের সঙ্গে দেখা হবে সবান আল্লাহ ভাইরা ইসলামের জন্য যারা জীবন দিলেন যারা শাহাদাত বরণ করলেন তারা জাতির সম্মানের পাত্র সেই সম্মান সেই মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন শহীদদের প্রদান করেছেন হযরত আব্দুল্লাহ জুলবাজাদাইন যার কথা বুখারীতে লেখা হয়েছে যুবক মানুষ ইসলাম কবল করেছেন ইসলাম কবল করতে গিয়ে বাড়ি ঘর জায়গা জমি কিছুই ছিল না ছোট্ট অবস্থায় বাবা মারা গেছে ভয়তে পারেন না হজুর হিজরাত করলেন আবদুল্লাহ তার নাম ছিল আব্দুল ওজাম তিনি চলে গেলেন চাষার কাছে চাষাগর মোহাম্মদ সালাম আল্লাহর নবী ব্যাপারে তোমার মত কি তিনি বলেন আমারও তো তাই মনে হয় যদি তাই মনে হয় তার উপর ইমান আনবেন কিনা চাচা বলে না কখন ইমার আনব না বাকিটা বলতেছেন চাচা বছরের পর বছর ধরে অপেক্ষা করতেছিলাম আমি আপনার অধীনে আসি বলে ইসলাম কবুল করতে পারি নাই আমার ইচ্ছা ছিল আপনি আগে করবেন তারপরে আপনাকে দেখা দেখি আমি করবো কিন্তু আপনি যখন ইসলাম কবুল করলেন না আর করবেন না বলে যখন ঘোষণা দিলেন আপনাকে উপস্থিত রেখে আমি ঘোষণা দিলাম চাচা বলছে বাতি যা এর পরিণাম জানো না জানি না এর পরিণাম হচ্ছে তুমি তুমি আমার বাড়িতে থাকো আমার বাড়ি ছাড়তে হবে বললেন রাজি আছি ওষাগল ভেড়া ঘোড়া যা দিছি ছাড়তে হবে বলছে রাজি আছে শাসা বলছে শুধু তাই নয় পরনে যে লুঙ্গি আছে গায়ে যে জামা আছে তা আমার পয়সার লুঙ্গি জামা ছাড়তে হবে বাতি যা বলছি ইমানের জন্য যা চাও সব ছাড়া দেব জামা লুঙ্গি খুলে ফেলে দিয়া দিলে হাদিস ফিরে চলে মায়ের কাছে ওই অবস্থায় মা এই যুবক ছেলেকে উলঙ্গ অবস্থায় দেখে দুই হাত দিয়ে নিজের চোখ চেপে ধরেছেন বাবা তোমার এই অবস্থা কেন ছেলে বলছেন মা ইমান আনার কারণে আমার এই অবস্থা হয়েছে মা বলে বাবারে কি চাও আমার কাছে আব্দুল যা বলছে মা কিছু চাই না একটুখানি কাপড় আমারে দাও আমি বিশ্ব নবী মোহাম্মদ সাল্লাহামের খেদ মতে যেতে চাই মায়ের কাছে পুরানা কম্বল ছিল কম্বলটা তিনি দিয়ে দিলেন হাজরাতে এখনো তো সে মুসলমান হয়নি ওই কম্বলটা ছিঁড়ে নিয়ে দুই টুকরা করে কম্বলটা পরলেন আদাটা তাতে করে ঢাকে না আরেকটা কোন রকম দিলেন হেঁটে হেঁটে কষ্ট করে মদিনায় চলে গেলেন মসজিদে নবীর ভিতরে ঢুকে দরজার কাছে বসান বিশ্ব নবী জনাবি মুহম্মদ মসজিদে নববীতে যুবক হাঁটুর উপরে কাপড় মাথার চুলষ্ক খসখস চেহারা খোদার তো চেহারা হুজুর জিজ্ঞেস করছেন তুমি কে তুমি বললেন আমার নাম আব্দুল উজ্জা তোমারই অবস্থা কেন তিনি বললেন হুজুর iman আনার জন্য বাড়ি ঘর জায়গা জমি উঠবাছর সব হারাইছি এমনকি পরনের লুঙ্গিও আমার দায় নাই মাল কম্বলটা ছিড়িয়ে রেখেছি নবীজি আসাবে সুপার ভিতরেই তাকে বসতে দিলেন তাকে থাকতে দিলেন আর বললেন তারে কোরআন শরীফ শেখাবা আব্দুল্জাকে হুজুর বললেন তোমার নাম ওজ্জা নয় তোমার নাম আবদুল্লাহ হাদিস শরীফ এসেছে আল্লাহর কাছে দুইটা নাম বেশি প্রিয় একটা হচ্ছে আবদুল্লাহ আর একটা হচ্ছে আব্দুর রহমান মুসলমান হলেন এরপরে আসাবে সফার মধ্যে বসে আছেন কোরআন শরীফ জোরে জোরে তেলাওয়াত করেন আসাবে সফা রসুলের কাছে

যুদ্ধের জনদাম সৈন্যরা হুজুরের সঙ্গে যুদ্ধ করবে যে করবে ইসলামকে পরাজিত করার জন্য তারা আক্রমণের প্রস্তুতি নিল নবীজি রোমানদের সঙ্গে লড়াই হবে বলে সাহাইক্রামদের কাছে সাহায্য চাইলেন যার কাছে যা আছে অস্ত্রপাতি জমা করো টাকা দাও পয়সা দাও সবাই মিলে দিতে লাগলেন দিতে দিতে মহিলারা গলার হাত নাকির ফুল কানেরি দুন হুজুরের সামনে স্তব হয়ে গেছে টাকা পয়সা সোনা সব শুদ্ধ হুজুর বলছেন সাহাবীরা সবাই তো সব জিনিস দিলে আমার আবু বকর রে দেখি না কেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহুম একটা পীরানের আড়ালে দালাল ছিল হুজুরের ডাক শুনে তিনি আসলেন হাতে ছোট ছোট থলি সকে পানি থলিটা হুজুরের হাতে তুলে দিলেন হুজুর থলি ছাড়লেন দেখা গেল কয়েকটা দিরহাম আর কয়েক কেজি গম আর কিছু নেই হুজুর তাকালেন দেখছেন আবু বকরের চোখের বাড়িতে দাঁড়িয়ে বিজে বিজে হজুর বললেন আমার আজ তোমরা সকলে মিলে যে দান করেছ সেই দানের তুলনায় আবু বকর যে দান করেছে আল্লাহ রব্বর আলমিনের কাছে তার বেশি মূল্য হয়েছে মনের মধ্যে অনেকের প্রশ্ন যাগলো কেমন করে তা হলো আমরা এত এত দিলাম জিজ্ঞেস করলেন ও সাবি তুমি কত দিয়েছ বাড়ি কত আছে তিনি বললেন এত আস। তুমি কত দিয়েছ কত রেখে এসেছ প্রত্যেক এরকম বললাজ তারাও বললেন অর্ধেক এনেছি অর্ধেক থুয়ে আসছি দুই ভাগ এনেছি এক ভাগ রেখে আসছি সবিত আল্লাহ তার আহকে প্রশ্ন করলেন আবু বকর তুমি কি এনেছো আর বাড়ি কি রেখে এসেছো আমার বাড়িতে যা বুঝায় এনে নবীজির প্রথম বড়কে দান করে দিয়েছি আবু বকারের ঘরে এখন আল্লাহ সারা কোন জিনিস বাকিরাই যা ছিল সব হুজুর জাহাদের অনা হলেন তিরিশ হাজার সৈন্য সাথে তিরিশ সহস্র সৈন্য নিয়ে নবীজি তাবুকের দিকে চললেন পথির মধ্যে হাজরাতে আবদুল্লাহ এসে হজুরের সামনে দাঁড়ায় গেছেন আব্দুল্লাহ এসে বলেন আর রসুল আল্লাহ একটু দাঁড়ান এই জেহাদে মেয়ে লোক পুরুষেরা সাহাবিরা সবাই প্রাণ ভরে দান করল কিন্তু আমি এমন এক বান্দা আল্লাহ কিছুই দিতে পারলাম না আমার তো দেওয়ার মতো কিছুই নাই হুজুর আমার দেওয়ার মতো কিছুই নাই তবে আমি আপনার আপনি করুন আমি যেন এই ময়দানে একটু বাকল নিয়ে সব একটা গাছের বাকলা না হলো এই বাকলটা হুজুর নিজ হাতে আবদুল্লার হাতে বান্ধে দিলেন আর বললেন রব্বুল আলমী আমি আব্দুল্লার রক্ত কাফিরিদের জন্য হারাম করে দিলাম কেঁদে যার যার হতে যাচ্ছেন বলছেন আমি চাইলাম শহীদ হব আর আপনি আমার রক্তকে কাফের জন্য হারাম করে দিলেন হজুর বলেন আব্দুল্লা এখন যদি তোমার মৃত্যু জরে নিমিত হয় আল্লাহ রব্বুল আলমিন তোমার শাহাদাত নাসিব করে দিবেন তাবুকের ময়দানে হজুর চলে গেলেন কয়েকদিন পরে খবর আসলো কাছে আবদুল্লাহ কয়েকদিন জ্বর ভোগ করে আবদুল্লাহ মারা গিয়েছেন হজুর বললেন তার জানাজার ব্যবস্থা করো কখন দাপনের ব্যবস্থা করো ব্যবস্থা হয়ে গেল রাতের বেলায় দাপন হবে একজন লোক কবরের কাছে দাঁড়ায় টিম টিন করে একটা আলো নিয়ে দাঁড়ায় আস আর একজন লোক কবরের ভিতরে নেমেছেন দুই ব্যক্তি লাস্ট দুই হাতে উঁচু করে নিয়ে আসতেছেন কবরের কাছে যিনি কবরের ভিতরে দাঁড়ানো তিনি বলতেছেন লাশ বহন করে তোমরা যে দুইজন আনতেছ লাশের সাথে খবর দাঁড় বি তোমাদের ভাইয়ের সঙ্গে আদব করো এই বলে কবরের ভিতরে যিনি দাঁড়িয়েছিলেন তিনি লাশটারে ধরলেন কবরের ভিতরে দাঁড়ায় তিনি লাশ ধরেছেন লাশকে কবরে সয়াই দিয়েছেন তিনি আর কেউ নন তিনি বিশ্ব নবী মোহনুল্লাহ নিজের হাতে হাত আব্দুল্লাহকে শয় দিলেন লাশ বহন করে যে দুইজন আনলেন তার একজন হলেন হজরত আবু বকর আর একজন হজরত অমর আর আলো নিয়ে যিনি দাঁড়িয়েছেন টিম টিম করে জ্বলতেছেন তিনি হাজরাতে কবরের ভিতরে হাজরতে আব্দুল্লাহকে শুইয়ে দিয়ে উপরে মাঠি দিয়ে নবীজি কবরের দুই দিকে হাত দিয়া আল্লাহ রব্বুল আলমিনের দরবারে ভরিয়ার তুললেন রব্বুল আলমিন আমি আজকে সন্ধ্যা পর্যন্ত আবু এই আব্দুল্লাহর প্রতি রাজি ছিলাম খুশি ছিলাম আল্লাহ গো তুমি আব্দুল্লাহর প্রতি রাজি হইয়া যা পাশে দাঁড়ানো ছিলাম চিৎকার বললেন্লা এই কবরের ভিতরে আজকে আব্দুল্লাহ লাশটা না হইয়া যদি আমার লাশ হতো আমার ভাগ্যটা খুলে যেত শহীদের মর্যাদা আল্লাহ পাকের কাছে সব থেকে বেশি এই শহীদের পথ ন্যামতপ প্রাপ্তদের পথ যারা ন্যামত পেয়েছে পৃথিবীতে সহাদা এরাই হচ্ছে প্রাপ্ত আল্লাহ রাস্তায় জীবন দেওয়ায় যে মজা পৃথিবীতে আর কোনো কিছুতে সেই মজা নাই হাজর আলু দোয়া করতে আল্লাহ

হজরত আলী যখন ইসলাম কবুল করেন বয়স তার সাড়ে আট বছর হজরতে হাব্বাব হজরতে হুদাই হজরতে আম্মা সব ছিল তরুণ যুবক সুবাহান্লাহ ও যুবকেরা তোমাদের অবদান ইসলামে সব চাইতে বেশি তোমাদের রক্তই ইসলামের ফাউন্ডেশন ইসলামের ভিত্তি তোমাদের কত বড় মর্যাদা আরেকটি হাদিস শোনো নসরুল্লাহ বক্তৃতা করতেছিলেন এক সমাবেশে তোমাদের মতো একজন যুবক তরুণ নাম তার জারিরদি আল্লাহ তিনি দাঁড়িয়ে জায়গা পান নাই আল্লাহর নবী নিজের গায়ের চাদর খুললেন চাদরটা জারিরকে নিক্ষেপ করলেন বললেন জারিব তুই দাঁড়িয়ে আছ কেন আমার চাদরের উপরে বসান হাজরতের জারিবরদি আল্লাহ রসুলের চাদর খানা নিয়ে চুমা খাইতে লাগলেন আর বুকে লাগাতে লাগলেন চোখের থেকে দর দর করে পানি পড়তে লাগলো হাজরত জানির বললেন আপনার সম্মান আল্লাহ আল্লাহ পাকারো অনেক বেশি বাড়াই দিই যেভাবে আপনি আমার মর্যাদা বাড়িয়ে দিয়েছেন হে রসুল আমি কি পারি আপনার চাদরে বসতে পৃথিবীর কোন মানুষ আপনার চাদের বসতে পারে আপনার কত বড় মর্যাদা আপনি আমাকে সম্মানিত করেছেন আসলে পাক তরুণদের ভালোবাসতেন যুবকদের ভালোবাসতেন যুবকদের রক্তই ইসলামের সপক্ষে কথা বলেছে তোমাদের মতোই যুবক ছিলেন হাজরাতে হানজালা যুবক যাহাদের ডাক শোনে অহাদের মায় মানে কাফেরদের বিরুদ্ধে লড়াই করে হাজরাতে হানজালা বরণ করলেন আল্লাহ নবী সহাদা অহদির জানাজা পড়ার সময় যখন জানাজা দিতে দাঁড়াবেন তখন হানজালার স্ত্রী এসে বলেন আমার স্বামী হানজালার উপরে গোসল ছিল কিন্তু নাম শুনে পাগল হয়ে গিয়েছে জাহাদে এসেছে শাহাদাত বরণ করেছে অন্যদের তো গোসল দেওয়ানো হচ্ছে না কিন্তু আমার স্বামীকে যেন গোসল দেওয়ানো হয় শহীদদেরকে গোসল দেওয়া হয় না রক্ত মাখা জামা কাপড় পরা অবস্থায় কবরে রেখে দেওয়া হয় তার কারণ বমা হাসারে জাবে শহীদেঞ্জারে মায়ানে শহীদ হাল্লা আল্লাহ তারবারে হাতির হয়ে যাবে ক্ষত চিহ্নগুলো গুলো নিয়ে ব্যাগারের চিহ্ন খুড়ের চিহ্ন বুলেটের চিহ্ন খঞ্জরের চিহ্ন তরবারির চিহ্ন ত চিহ্নগুলি নিয়ে আল্লাহ দরবারে দাঁড়াবি আল্লাহ রব্বুনা আলামিন প্রশ্ন করবেন তোমাদের গায়ে সবে এগুলি কি তোমরা কারা তারা বলবে রব্বুনা আমরা তোমার গোলাম তোমার দিন প্রতিষ্ঠা করার কাজে নিয়োজিত ছিলাম কাফেরেরা বরদাস্ত করতে পারে না এই লড়াই হয়ে তাদের আগাক্ষেপ জর্জরিত হয়ে তোমার দিন প্রতিষ্ঠার অপরাধে আমাদেরকে তারা মেরেছে ওই দাগগুলি নিয়ে আজ তোমার দরবারে হাজির হয়ে গেছি রব্বুন আরমিন বলবেন শহীদ মা বাপের মহব্বত সন্তানের মহব্বত স্ত্রীর মহব্বত তোমার কলিজার মধ্যে জায়গা লাগে নাই আমার কি বেশি মহব্বত করেছ সুতরাং আজকে আমি তোমার কোন হিসাব নিব না বিচার করব না বিনা বিচারে বিনা হিসাবে তুমি আমার জান্নাতে চলে যাও হাজরতে আহমজালার স্ত্রী বলেনি রসুল আল্লাহ আমার স্বামীকে যেন গোসল করা হয় হাজরাতে রসুল গোসলের নির্দেশ দিতে যাবেন এমন সময় গোসলের কোনো প্রয়োজন আপনাকে করাতে হবে না কোন উদ্যোগ নেওয়ার কোন প্রয়োজন নাই আল্লাহ আল্লাহর এত খুশি হয়েছেন যার কারণে আল্লাহ পাক দুনিয়ার কোনো সাধারণ পানি নয় পানি দিয়া আর লোনের তৈরি রহমতের বেরেস্টা দিয়া হানজালার গোসলের বন্দোবস্ত করে দিয়েছেন যুবকেরা তরুণেরা তোমাদের মতোই দুই যুগ দুই তরুণ মা হাজার মহাবাস বদরের যুদ্ধের আসলের সামনে হাজির বলছেন ইয়ার সুর আল্লাহ আমার বাপের আমার বাপ চাচারা সব জেহাদে গিয়েছে আমরা যেতে পারলাম না কেউ আমাদের নিল না মেহরবানি করে পারমিশন দেন যুদ্ধের শরীর হয়ে হুজুর বলেন না তোমাদের মতো এত ছোট ছেলে আমি পারমিশন দেব না কেমনে দেই ছেলেরা কামতে লাগলো আল্লাহ নবী বলেন বেশ তোমাদেরকে আমি পারমিশন দিব দুইজন কুস্তি লড়ো যার গায়ে শক্তি বেশি আমি তাকে পারমিশন দেব দুইজনের লড়াই শুরু হল মোব্বাস ছোট মোব্বাস মাদের কানে কানে বলে ভাই তুমি তো এক ধাক্কাই আমাকে ফেলে দিতে পারবে তোমার গায়ে বলবেশি বেশি কিন্তু ভাই আসাম করে বলি তুমি আমাকে একবার ফেলে দেওয়ার পর আমি তখন তোমাকে ধরবো তুমি নিজে ইচ্ছে করেই পড়ে যেও তা না হলে তো আমি চান্স পাবো না রসল্লাহ বুঝতে পারলেন দুজন কি পারমিশন দিয়ে দিলেন জাহাজ শুরু হয়ে গেল জাহাদের ময়দানে তারা অংশ নিলেন হাজরা আব্দুর রহমান বেন বলেন আমি এই দুইজনকে দেখে বড় বিরক্ত অনুভব করলাম এই বিরাট জাহাদের ময়দানে এই দুই তরুণ ছোট ছেলে কেন আসলো তারা আমাকে কাছে এসে জিজ্ঞেস করলো চাচা জি আমরা মদিনার আনসারের ছেলে আমরা শুনেছি হসকে সবচাইতে বেশি কষ্ট দিয়েছে আবু মক্কায় ওই আমরা না একটু দেখায় আব্দুর রহমান বেন আহব বলেন ওই যে দেখা যায় দূরে ওইটাই আবু জাহেল রহমান বলেন আমি নজর করে দেখলাম মাজার আর দুইজন সিংহ শাবকের মতো আল্লাহ আকবার বলে গর্জন করে তারা এগিয়ে চললো আবু জাহেলকে তারা ঘিরে ফেললো তরবারি চালাতে লাগলো আবু জাহেল তার তরবারি চালাতে লাগলো এক পরে আবু জাহেল তার কেটে বগুলের চামড়ার সাথে একটু ঝুলে থাকলো এবার হাতটা সামনে ডিস্টার্ব করে বলে হাজরাতে মাস তরবারি চালাতে তার কষ্ট হতেছে আব্দুর রহমান বলেন আমি নজর করে দেখলাম এবার হাজরাতে মাস তার নিজের কাটা সাথে হাতটাকে নিজের পায়ের তলে চেপে ধরে আল্লাহ আকবার বলে একটা নিজের হাত নিজে ছিঁড়ে ফেলে দিয়া ডান হাতের তরবারে দিয়া বুঝলকে দুনিয়া থেকে জনবের মতো বিদায় করে দিল আমার তরুণ যুবকেরা ও তরুণ মুসলমানেরা যুবক মুসলমানেরা এই দুনিয়ায় ইসলামের পেছনে কোরআনের পিছনে আল্লাহ তিন প্রতিষ্ঠার জন্য তোমাদের রক্ত সব সময় সাক্ষী তোমাদের রক্তই কাজ করেছে বেশি হাজর এমনি আব্বাস রাজি তিনি বলছেন আমি রসুল্লাহকে বলতে শুনেছি আল্লাহ নবী বলেছেন দুইটি চোখকে জাহান নামে আগুন দুইটা চোখকে স্পর্শ করবে না একটা চোখ হচ্ছে গভীর রাত্রে যারা আল্লাহর ভয়তে জাহান নামের ভয় যারা কান্দে জাহান নামের আগুন ওই চক্ষুকে স্পর্শ করবে না আর যারা দিন প্রতিষ্ঠার জন্য আল্লাহর দিন কায়েমের জন্য ময়দানে যারা লড়াই করে রাতের বেলায় পাহারা দেয় ওই পাহারারত চোখে চোখের মধ্যে জাহান নামের আগুন ওই চোখে স্পর্শ করবে না আমার ভাইরা হ্যাঁ তুসমারক্লাহ তারা বলছেন

হাজার হাজার বছর ধরে নামাজ রোজা করে ওই সব পাওয়া যাবে না সব্লাহ অর্থাৎ হাজার বছর ধরে নামাজ রোজা করার মতোই সব পাহারা দেওয়া আল্লাহ দিনের ইসলামের রাষ্ট্রকে বন্ধুমাত্রাম তিনি বলেছেন ক্রামতের দিন জাহান নামের আগুন আর যাহাদের ময়দানের ধুলি এ দুটি একসঙ্গে কোন মানুষের পেটের মধ্যে প্রবেশ করবে না একটি হাদিস যা মেসকাত শরীফের মধ্যে বর্ণিত আছে মিসকাত শরীফের সম্ভবত তিনশো ছত্রিশ পৃষ্ঠা এই হাদিসটি বর্ণনা করা হয়েছে যে হাদিসের রাবি তিনি বলছেন একবার হুজুর এক ব্যক্তির জানাজায় গিয়ে উপস্থিত হলেন হাজরতমার হি আল্লাহ তালা আনু তখন হুজুরকে বললেন হেরাসুর আপনি এই লোকটার জানাজা পড়বেন এই লোক তো ইসলামের এই ক্ষতি করেছে সেই ক্ষতি করেছে অমুক করেছে এই লোকটার আপনি জানাজা পড়বেন হুজুর তখন উপস্থিত লোকদের জিজ্ঞেস করলেন হাজরিন তোমরা কি কেউ এই লোকটাকে কোন ইসলামের ভালো কাজ করতে দেখেছ একজন লোক দাঁড়িয়ে গেল তিনি বললেন হে আল্লাহর নবী আমি সাক্ষী আমি দেখেছি একটা মুজাহিদ বাহিনী জাহাজ করে ফিরতে ছিল তো এক জায়গায় তারা ঘেরা গাড়লো শিবিরে স্থাপন করলো রাত কাটাবে বলে আমি দেখেছি এই লোকটি সারা রাত সেই মুজাহিদদেরকে সাবিদেরকে সারা রাত জেগে জেগে পাহারা দিয়েছে আল্লাহর নবী জানি করলেন আর এরপরে তাকে কবরের মধ্যে মাধ্যুন করে দিয়ে নবীজি তার কবরের পাশে দাঁড়িয়ে বললেন বলছেন ও কবরবাসি তোমার সাথীরা মনে করে তুমি জাহান্নানি আর আমি নবী মোহাম্মদ সাল্লাহাম সাক্ষী দিচ্ছে তুমি বেশ আল্লাহর বেশ দি তুমি অবশ্যই আল্লাহর জান্নাতে যাবে এরপর হাজুরা তোমরের দিকে ফিরে রসল্লাহ বললেন অমর মানুষের শুধু বাহ্য দৃশ্যের দৃশ্যটাই দেখো না তার অন্তরের জাজবাটাকেও কদর করে এই জাহাজের ময়দানে যারা কাজ করে যান দেয় মাল দেয় আল্লাহ পাক তাদের উপরে রহম করে এই যে হচ্ছে এক অগ্নি পরীক্ষা আল্লাহ রানিমের মধ্যে বলেছেন লোকেরা কি ভেবেছে নাকি যে ইমান এনেছি এই কথাটা বললেই আমি ব্যস্ত দিয়ে দিল মৌমেন বলে সাজিফাই করব না যখনই তারা বলবে আমি মোমেন আমি তখন তাকে অবশ্যই পরীক্ষা করব এই পরীক্ষায় তাকে পাশ করতে হবে আল্লাহ অনেক জায়গায় কথাগুলি বলেছেন এমনে ছেড়ে দেওয়া হবে না আমি অতীতের লোকদেরকেও পরীক্ষা করেছি তোমাদেরকেও পরীক্ষা করব পরীক্ষা না দিয়ে কেউ তোমরা বেহেস্টে যেতে পারবে না এই জামিনে তোমাদের আগুনের পরীক্ষা দিতে হবে নম্বরেরা কষ্ট করেছেন صافي كرام كشطة قوتشين الله ربنا ربي أم حسبتم أن تدخلوا الجنة ولما يأتكم مثل الذين خلوا من قبلكم مستهم البأساء والضراء وزلزلوا حتى يقول الرسول ওয়াল্লা দীনা মাহো মাতান সুরল্ম আল্লাহ তিনসুর্ম পরি আল্লাহ রপুণা রবি মনে তোমরা কি মনে করেছ যে তোমরা বেশ প্রবেশ করবে করবি অথচ তোমাদের পূর্বে যারা এই পৃথিবীতে এসেছিল তাদেরকে আমি যেমন পরীক্ষা করেছি ওরকম পরীক্ষা এখনো তোমাদের উপরে আসে নাই ওরকম বিপদ আসে নাই মুসিবত আসে নাই এমন বিপদ এসেছিল নবীদের উপরে উপরে যে বিপদে মানুষ চজ্জরিত হয়ে গিয়ে নবী এবং তার সাথী সঙ্গীরা এ কথা তারা মুখ থেকে বেরিয়ে গেছে মাতা নাসুর আল্লাহ তোমার মদত কখন আসবে তোমার মদত কখন আসবে মার খেতে খেতে তো শেষ হয়ে গেল ভাবে যখন মার আসে চতুর্দিক থেকে আর মোমেনেরা ময়দানে পা জমায় টিকে থাকে দিন প্রতিষ্ঠার জন্য আল্লাহ তখন খুশি হয়ে এক সময় ঘোষণা করে দিবেন আল্লাহ আর দেরি নাই আমার মদত আমার সাহায্য তোমাদের জন্য অবধারিত আমার ভাইরা বিষয়টা সহজ নয় শুধু

এটা হলো শাহাদতের উত্তপ্ত ময়দানে পা রাখা লোকেরা মনে করে ইসলাম গ্রহণ করা মুসলমান হওয়া বুঝি বড় সহজ ব্যাপার এত সহজ না